তোরা আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে দিছিস, আমার বেটারও ভবিষ্যৎ নষ্ট হয়ে দিছিস। আমার তো মান সম্মান কিছু দোষ না, আমার বেটা জানে আমার বড় বিজনেস আছে, আমি প্রতি মাসে এক লাখ টাকা স্যালারি পাই, কিন্তু কালকে যে অবস্থায় দেখছে আমি তো, তোরা তো মান ইজ্জত সব নষ্ট হয়ে দিছিস আমার।
তুই থামা থামা তা থামেন, তা একখান মাল দেন,
কাহা
এক মুঠ মাল দেন,
কাহা কাকা নেন না কাহা, আসলে রাসেল চাংড়াটা খুব ভালো ছেলে জানেন কি?
ভালো তো আমি বুঝলাম, আমার ছেলে ভালো সবাই কয়, কিন্তু তুমি যে কাল দিয়া বাটায় আমার যে সর্বনাশ করে দিছে।
এখন না কাহা, চ্যাংড়াটা খুব ভালো ছেলে, আর আমরা ভুল বশত কালকে ওয়াক পাড়া দিছিলাম, এখন তো লোক আসিল না, ওই যাই ইলটু আসিল, ওয়াক যাইবার কইতেছি ও আমার কলকিনে টানে, তাহলে দেখছেন, তাহলে ওকে বা আসিল, তাহলে সেজন্য ভুল বশত রাসেল পাড়া দিছে, এই রাসেল যা আপনার কাছে ই চাইছে। এখন কি হরার আছে কাহা, এখন কান্দা এসব বাদ দেন, আমাকে আল্লাহ দয়া হরেন।
এক মুঠ মাল দেন।
হ্যাঁ
কা শোনেন, অতীতে যাও হয়ে গেছে কাহনি বুলে বুলে থায়া আপনি তো টেহা নাকবো, ব্যবসা নইলে তো আর টেহা পাবেন না, মানি দরকার আপনি বোঝেন না। কাঁচামরিচ ছাড়া তো আপনি ভাত খেয়ে পারবেন না। আচ্ছা আমাকে দেন টেহা পয়সা দিতেছি, কাঁচামরিচ কিনা খান গা।
আচ্ছা ভাই কত আনছে তাহলে, কত আনছে?
কা ঘটনা হচ্ছে কি, আমরা তো নয়শো চল্লিশটা আনছি আর ষাটটা বাইক হবে না, কারণ আপনারও ঠেকা আমাকে ঠেকা, তো রুল করেন
বাহি বই বাহি বই থেকে পারবো না বাজান, তোমরা বিজে কাম হচ্ছে, আমি তাহলে মাল কমা দে মানে
আচ্ছা আর একটা বুদ্ধি আছে, মালটা দেন বানাই আর আপনি টেয়া নেন।
আর দুইটান মেরেননি।
আম হ্যাঁ এ তো সাবাস,
দুইটা নালে শোধ হবে নি।
হ্যাঁ আরে আমরা যতক্ষণ
দুটোটার মারেননি,
দাঁড়াও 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 দাঁড়াও।
আছি এতক্ষণ খাইনি।
ভাবেন কা ভাবেন, এ কা দেন তো, তাহলে তাহলে টেয়া নেন, এই যে তাহলে দেন মালটা দেন বানাই।
আচ্ছা ভাইস্তা ঠিক আছে যাও, দুইটা দুইটা নামাক দিয়ে নি আর তোমরা নয়শো চল্লিশটা দিয়ে নি। দাঁড়াও, এই যে তোমার নিয়ে মাল নিয়েছি ইনটেক, আচ্ছা বসে রয়েছি, কিন্তু আমি ভাবছি তোমাকে কাছে বেচবো না, কিন্তু তোমরা যেভাবে অনুরোধ করতে চাও
ইসকা আপনি দরকারে আমরা, আর আপনি আমার দরকার।
তাই নাও বেচতে নাও,
আপনি যদি মাল যদি না দেন তাহলে আমরা বাঁচবো কি করে?
চাপ দেন।
একবারে ইনটেক, কালকে কালকে নিয়ে আসি
বানাতো বানাতো নতুন বানা বানা বানা। আর মাল আপনার মাল না খালি পারে আমার কি বলেন পিনি করা দেয়, শরীর মরীর গরম হয়, একটা ভাবই থাকে আলাদা।
বানাও তাড়াতাড়ি বানাও। তোমরা জানো না আমি এত এত বছর ধরে ব্যবসা করতেছি, ভালো জিনিস ছাড়া খারাপ জিনিস নিয়ে এসে কোনদিন
আচ্ছা কা আচ্ছা কা মাল নিয়ে এসেন আপনি কোন থেকে?
ভাইস্তা এরকম কাজ হবো না ভাইস্তা, তাছাড়া তাহলে তুমি ব্যবসায়ী হয়ে পারবো না বাজান।
হ্যাঁ
ভাইস্তা তোমার কাছে এরকম করলে তো আমার ব্যবসায়ী হবো না। এই যে খাওয়ার আগে দেখো তো নেশা হয়ে গেছে
এই দাঁড়া ভালো না, আসলে বাসটা মারা আপনার মালের একটা জিনিস আছে না, একটা বিষয় আছে না, বিষয়টা
আহ সেই বাসনা।
ভাইস্তে।
আমার এর মধ্যে
এই তোমার অত এলাকায় যত লোকজন আছে সব পরিচিত, দেখবে যে নেতা খেতার আছে না, সুজন পাগলা আছে না, ওই যে রাজশাহীর বিখ্যাত সুজন পাগলা
আহ
ওই যে আগে দিন ওকে আগে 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 চেয়ারম্যান ছিল।
চেয়ারম্যান কারে বাজান, এমপি রাজশাহীর এখন পাগলা গেছে।
ও আচ্ছা কা ও পাগল লাগলো কে বলে?
এই ভাইস্তে আর কোষে বিরাট ঘটনা, আমি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়েছি, হে মাল হে মাল তো নিয়েই গেছে, আরো এক লাখ টাকা দিয়ে গেছে, আরো একবার মাল আমি পরে আবার কিনে দিয়েছি।
এ ভালো হেরে মাহা।
আচ্ছা ভাইস্তে ওই ইতিহাস তোকার পরে কমান, আমি তাড়াতাড়ি মাল বানা, পিনিক উঠে গেল।
এ ইস কাহা, প্রথমে কিন্তু আমি একটা মারব,
ভাইস্তে তুই এটা কথা করলু একটা
প্রথমে আমি মাইরে দে না আপনি মারবেন, তারপর ষাটটা দিব না।
আমাকে দেও ষাটটা তো আমি তোমাকে আগেই করছি ছেড়ে দিবে, আর ওকে নয়শো চল্লিশটা দিবে আমার।
এ রতন, গ্যাস লাইট আমার কাছে নাই, গ্যাস লাইট নিস না।
আনছি, এই পিঠে করো বাতাস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এ বাতাস রে। এ কাহা পরে তো ওই মেয়ে ছোট তো দেখ দেখ কা কোনো কাকা না।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো এগুলো বিষয়ে কোনো কথা কথা না, তাহলে তো আমার মান সম্মান থাকতো না গ্রামের মানুষ।
চাচি।
এবার থাকো।
এই সময় মেয়ে মানুষের আসার টাইম পায় না কাহা।